শুভ সকাল বন্ধুরা, তোমরা দেখছো Subrata Sokhi Vlog। আমার নতুন ভিডিওতে তোমাদের জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো দেখে বুঝতে পারছো চলে আসছি ছাদে। তার কারণ কি বলতো, গতকাল যে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলো কিন্তু ঘুম থেকে আগেই আমার ফার্স্ট কাজ হচ্ছে জামা কাপড় কাচা। তো চলো ছাদের গেটটা খুলে নিই। তো গেট খুলে চলো ভিতরে যে ছাদের উপরে যাওয়া যায়। তো এই দেখো ছাদে এসে প্রথমেই পড়লো গাছ নজরে। তারপরে এই যে দড়িগুলো দেখতে পাচ্ছ, এই দড়িতেই আমি হচ্ছে জামা কাপড়গুলো মেলবো, ক্লিপ লাগানোই আছে। আর এই দেখো আমার জামা কাপড়গুলো কিন্তু সব মেলাও হয়ে গেছে। কত কেচেছি দেখেছো, দুনিয়ার জামা কাপড় কাচতে হয় এই শনি রবি মঙ্গল 3 দিন। আর এইদিকে দেখো এই যে আমাদের সেই কুমড়ো গাছ। আর কুমড়ো গাছটা কার কার মনে আছে? আর কুমড়োটা কি একটু বড় হয়েছে তোমাদের কি মনে হচ্ছে? আমার তো মনে হচ্ছে একটু বড় হয়েছে। তোমাদের যদি মনে হয় যেন বড় হয়েছে তাহলে একটু কমেন্টে জানাবা, না একই রকম আছে। আর কুমড়োটা কিন্তু খুব সুন্দর দেখো, আর এই ডিজাইনটা না আমার বেশ ভালো লাগছে, মানে এত সুন্দর কুমড়ো আমাদের এই ছাদে একটা বালতির গাছে লাগিয়ে হবে ভাবতেই পারা যায় না।
ছাদে যেখানে চলেই এসেছি, তো চলো তোমাদের একটু দেখিয়ে দিই কালাঞ্চ ফুলের গাছ। তো এই দেখো, এটা হচ্ছে দেশি কালাঞ্চ আর কালারটা হচ্ছে রেড কালার। তো দেখেছো কি সুন্দর একটা একটা করে থোকা থোকা হয়ে ফুলগুলো একদম ফুটে রয়েছে। আর কালাঞ্চ ফুল কিন্তু বেশ ভালো লাগে।
তো এবার চলো বন্ধুরা, এবার নিচে যাওয়া যাক। তো চলো গেটটা লাগিয়ে দিয়ে যেতে হবে, নাহলে আবার হনুমান ঢুকে যায়। সোজা উপর থেকে চলে আসলাম বন্ধুরা নিচে। আর এসে এই দেখো ঢুকে গেছি রান্নাঘরে। এখানে চা বসিয়ে দিয়েছি আর চা ফুটতে শুরু করে দিয়েছে। আর এই দেখো হাঁড়ির ভিতরে নিয়ে নিয়েছি, এখানে চাল নিয়ে নিয়েছি, চালটা ধুয়ে এবারে হচ্ছে ভাত বসিয়ে দেবো। আর আজকে যেহেতু সানডে, তো সবজি বাজার করতে হবে, আবার আজকে রান্নাও হবে চিকেন। তো বন্ধুরা দেখতেই পেলে ভাত বসালাম। আর ট্যাঙ্কির জল দিয়ে হচ্ছে চাল ধুই, সবজি ধুই, সব কিছুই করি। আর টাইম কলের জল দিয়ে আমরা হচ্ছে রান্না করি। তো ভাতটা বসিয়ে দিলাম, এদিকে চা জল ফুটে গেছে, চা দিয়ে দেবো। তো চলো চাটা খেয়ে নিই, তারপর আবার আসছি।
তো বন্ধুরা রান্না বসিয়ে দিয়ে চলে আসলাম চা খেতে। আর আজকে চা খাবো কি দিয়ে জানো? আজকে কিন্তু বিস্কুট না, আজকে হচ্ছে কালকেকার দুটো পরোটা বেঁচে গেছে রাতে খাওয়ার পরে, তো এই পরোটা দিয়ে হচ্ছে চা খাবার। এই পরোটা লুচি দিয়ে চা খেতে কিন্তু বেশ লাগে একদম। তো চলো এখন আমরা চাটা খেয়ে নিই। আমি খাবো একটা, তোমাদের দাদাভাই একটা খাবে, তো দুটোই বেঁচেছে, বেশি না। তো খেয়ে নিই, তারপর আসছি। এই দেখো বন্ধুরা আমার ভাত রান্না হয়ে গেছে, ভাতটা উপর দিয়ে দিয়েছি। আর এই দেখো এখানে হচ্ছে পেঁয়াজ ভাজতে দিয়ে দিয়েছি। আর তোমাদের দাদাভাই না বাজার চলে গেছে। আর এই দেখো চিকেন এনে দিয়ে গেছে, তো চিকেনটা এখন আমি রান্না করব। আর আজকে চিকেনটা হচ্ছে কষা কষা করে রান্না করবো, আজকে আলু দেব না। আলু দেবো না বলাটাও ভুল, ছেলের জন্য দুটো আলু দিতে হবে, দু পিস। তো চলো চিকেনটা আমি রান্না করে নিই, আর তোমাদের দাদাভাই বাজার থেকে আসুক, তারপরে আবার তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো বন্ধুরা চিকেনটা কিন্তু আমি ভালো করে কষিয়ে নিচ্ছি, তারপরে জল দিয়ে দেবো। কষানো মোটামুটি হয়ে এসেছে, তো চলো একদম রান্না করে তারপরে আবার আসছি। আমি চিকেনে দিয়ে দিয়েছি জল, এবার ঢাকা দিয়ে দেবো। আর এদিকে দেখো রান্না করতে করতে বেসিংয়ে এতগুলো বাসন জমা হয়েছে, তো এখন আমি এই বাসনগুলো মেজে নেব। তো চলো এখন কাজটা করে নিই, তারপর আবার আসছি। তো বন্ধুরা আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, এখনও পর্যন্ত যেটুকু করেছি আর কি, তো সেটাই কমপ্লিট হয়ে গেছে, সেটাই তোমাদের দেখাবো। আর জানি না পরে কিছু করতে হবে কি না, তোমাদের দাদাভাই এখনও বাজার থেকে আসেনি, আসুক তারপরে দেখা যাবে। আর কি বলতো, আর চিকেন হলে সত্যি কথা বলতে আমাদের কারো কিছু লাগে না, তিনজনের চিকেন খুব ভালো লাগে। শুধু তোমাদের দাদাভাই অত বেশি খায় না, অল্প চিকেন খায়, কিন্তু হয়ে যায় আর কি। তো চলো তোমাদের দেখিয়ে দিই। আর ওদিকে হচ্ছে ছেলে পড়াশোনা করছে, তো ছেলেকে আজকে আর দেখালাম না, ও জানোই তো চিৎকার করে। আর ছেলেকেও খাইয়ে দেবো এখন। তো চলো এই দেখো বন্ধুরা চলে আসলাম রান্নাঘরে। আর এই দেখো প্রথমে দেখাচ্ছে হচ্ছে চিকেন, আর চিকেন দিয়ে এখনো ধোয়া বেরাচ্ছে, এক্ষুনি আমি আর কি নামালাম। তো লাল লাল করে চিকেনের ঝোল। আর এই দেখো এখানে রয়েছে ভাত, আর এখানে রয়েছে আলু আর পেঁয়াজের কলি ভাজা। তো চলো ছেলেকে খাইয়ে দিই, আর তোমাদের দাদাভাইয়ের ভাতটাও রেডি করে রেখে দিই টিফিন কোটোতে ভরে।
তো বন্ধুরা দেখো বাজার করে চলে এসেছি, আর কী কী এনেছি তোমাদের একবার ভালো করে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? ব্যাক ক্যামেরায় প্রথমে দেখাচ্ছে বন্ধুরা, এই দেখো কত বড় ফুলকপি, দুটো এনেছি, অনেক বড় সাইজের। আর এই কচি কচি পুঁই শাক, আর এই সুন্দর বেগুন, এই দেখো কত সুন্দর বেগুনগুলো দেখো, এই দেখো, দেখো পালং শাক, পেঁয়াজ কলি, ক্যাপসিকাম এনেছি, আদা, এই দেখো মটরশুঁটি কতগুলো, সিমগুলো দেখো কত সুন্দর সাইজগুলো দেখো, বড় বড় সাইজের সিম, টমেটো, শসা, এটা হচ্ছে বেথুয়া শাক, আর ঠাকুরের কলা, আর হচ্ছে ফুল, আর তার সঙ্গে আছে আলু আর রসুন। তো এই হচ্ছে আজকে আমার সাপ্তাহিক বাজার সবজি।
এই দেখো বন্ধুরা, আমার আর তোমাদের দাদাভাইয়ের খাবার নিয়ে চলে এসেছি, আর আমি খাওয়া শুরু করে দিয়েছি। আর কিছু রান্না করিনি, রান্নাটা শুধু যোগ হয়েছে বেগুন পোড়া। তো শীত শেষ, আমাদের বেগুন পোড়া খাওয়াও শুরু। আজ খাবো কাল খাবো করে খাওয়া আর হয় না। আর তোমরা তো দেখতে পেলে অনেক কিছু বাজার করে এনেছে, কিন্তু অনেকটা লেটও হয়ে গেছে। তো কি রান্না করবো কি রান্না করবো করতে করতে মাথায় আসলো যে আজকে তো রবিবার, বেগুন পোড়া খাওয়া যাক। তো আজকে বেগুন পোড়া আর চিকেন আর ওই আলু পেঁয়াজ কলি ভাজা, এটাই হচ্ছে ভাত আর ভাত, এটাই আজকে আমাদের রান্না। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই, তোমাদের দাদা ভাইয়ের দেরি হয়ে যাচ্ছে, দোকান যাবে, তো তারপরে আবার পরে আসছি। তো বন্ধুরা তোমাদের খাওয়া দাওয়া করে আবারও সে অনেকক্ষণ পরে চলে আসলাম। তোমাদের দাদাভাই চলে গেছে আর কি দোকান। আর এই দেখো আমি রেডি হয়ে গেছি। হঠাৎ করে এখন আমি কোথায় যাব? হঠাৎ করে ননদ ফোন করেছিল, মা বাবা তো ওখানেই আছে, আর হচ্ছে ওখানে ফোন করেছিল যে ননদের ছেলে নাকি কান্না করছে, রিকের সাথে খেলা করবে। তো এখন এই পড়াশোনার কারণে ননদও বেশ কিছুদিন ধরে আসতে পারছে না, আর আমরাও তো যেতে পারছি না। তো আজকে বাবুর ছুটি আছে রবিবার, তো সেই কারণে ভাবলাম যে ননদের বাড়ি থেকে একটু ঘুরে আসি। হঠাৎই প্ল্যান হলো, তো ঝটপট করে আমি দেখো কোনো রকম আমি একটু রেডি হয়ে নিয়েছি। আর মা বাড়িতে নেই, আমি একা একা শাড়ি পরতে পারি না, আমাকে শাড়িটা মা ধরে আমি পরি। তো যাই হোক যেরকম পেরেছি সেরকম করে পরেছি। আর পরতে তো হবে সোয়েটার, কারণ গঙ্গাধার তো অনেকটাই ঠান্ডা লাগবে আর রোদেরও তাত আছে। তো চলো আমি সোয়েটারটা পরে ঝটপট করে বাড়ি থেকে বেরিয়ে যাই। আর ওখানে অনেকে আছে, তো কারা কারা আছে সবটাই দেখাবো, ভীষণ একটা মজাদার ব্লগ হবে। তো তোমরা কন্টিনিউ দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। সারা মানে কি করছি না করছি, ননদের বাড়ি কেন হঠাৎ চলে গেলাম, সবটাই তোমরা বুঝতে পারবে। তো চলো তো চলে এসেছি ঘাটে, এবার পার হয়ে চলে যাব ননদের বাড়ি। আর ভিডিওটা বন্ধুরা এমনিতে অনেক বড় হয়ে গেছে, আর বেশি বড় করলাম না, এই পর্যন্তই। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন।